বন্ধুরা দেখুন, আজকের দুই পাঁচ দু হাজার পঁচিশ শুধুমাত্র ওয়ান পিএম আমার সদস্য যারা তার টার্গেট নাম্বার দিয়েছিলাম পার্সোনাল, সেই টার্গেট নাম্বারে কত প্রাইস পড়েছে আপনারা দেখুন। আপনারাও সদস্য হলে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এই ফোন নাম্বার ছিয়ানব্বই শূন্য, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর কত প্রাইস পড়েছে দেখুন, দেখুন আজকের ওয়ান পিএম, এই দেখুন জিরো নাইন বিরাশি ন হাজার ন হাজার ন হাজার, ছটা ন হাজার, ছটা ন হাজার, দশটার মধ্যে ছটা ন হাজার। আর দেখুন পাঁচটা সাড়ে চারশো, ছটা সাড়ে চারশো আর তিনটে আড়াইশো। আর ছোটো ঘরের প্রাইসগুলো দিলাম না, দেখুন কতগুলো প্রাইস পড়েছে আপনারা দেখুন। আর আপনারা যদি সদস্য হতে চান, আপনাদেরও এইরকম পার্সোনাল টার্গেট নাম্বার দেবো one P M, six P M, eight P M. আর আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ফোন নাম্বার সদস্য হলে ভালো প্রাইজ আপনারাও পাবেন আশা করছি।